কি জন্য ইসলাম কবুল করলাম? আহা, কি দেখি ইসলাম কবুল করলাম। আমি ম্যাজিস্ট্রেটের সামনে দাঁড়াইছি, পাতলা মানুষ, আজ থেকে ছয়ত্রিশ বছর আগে কেমন ছিলাম, পঁয়ত্রিশ বছর আগে তো জানেন। আমার দেখে কয়, ছেলে তুমি ইসলাম কবুল করবে? আমি বললাম, স্যার আমি ইসলাম কবুল করব না, আমি অলরেডি ইসলাম কবুল করেছি। জিজ্ঞেস করেন, আমরা স্যার আল্লাহর আদালত ইসলাম কবুল করেছি, Islam by choice, Islam not by force, Islam by chance না। মুসলমানের ঘরে হইলে মুসলমান হওয়া যায় না। তাহলে নূহ নবী আদমের সানি সিনিয়র পয়গাম ঘরে কেনান কাফের হইত না। ইব্রাহিম আলাইহিস সালাম মুসলিম মিল্লাতের বাপ, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতেরা। ইব্রাহিম নবী তোমাদের বাপ না, আমি মনি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর বাপ। জোরে কোন সুবহানাল্লাহ। আজর কুমার ব্রাহ্মণ, মূল নাম তারেক, মূর্তি নির্মাতা, মূর্তি পূজকের ঘরে বানাইয়া আমার আল্লাহ দেখাই দিল, দেখ রে মূর্তি পূজক, মূর্তি নির্মাতা আজর কুমার ব্রাহ্মণের ঘরে আমি মুসলিম মিল্লাতের বাপ ইব্রাহিম খলিলুল্লাহরে পাঠাইলাম। লূত নবী একজন নবী, ঘরে স্ত্রী কাফের, ফেরাউন কাট্টা কাফের, ঘরে স্ত্রী জান্নাতি। ঠিক নেবে ঠিক জোরে কয়। এই যে কিছু বাইরে আমার দাঁড়াই আছে, ওইরকম আমি দাঁড়াই আছি ক্লাস টেনের ক্লাস সামনে। নিউটনের ছাত্র না বললে বুঝবেন না, কালকের বললেন বুঝলাম না কি বইলে গেল। হুম, ক্লাস টেনের সামনে এরকম দাঁড়াই আছি, একা হিন্দু ছেলে, সিক্স টু টেন ইসলামিয়াত নিয়ে পড়ছি। ইন্টারভেলের সময়, লেজারের সময় সব ছেলেরা আমাদের হেডমাল ওনার পিছনে নামাজ পড়তেছে। আমি একা ক্লাসরুমের দরজা ধরে এরকম দেখতেছি মুসলমানরা কেমনে নামাজ পড়ে। ইংলিশ প্যান্ট পরা, হাপাতার গেঞ্জি গায়ে, পারিবারিক ট্রেডিশন অনুযায়ী ওই পোশাকই আমরা পরতাম। ছোটবেলা চেহারা খুব ভালো ছিল, তাকাই আছি, দেখতেছি সব মানুষ সেজদায় চলিয়ে গেছে। একা ভিতর থেকে কি যেন কথা বেরোয় গেছে। আমি একা একা বলতেছি, ও মালিক, এরা যেভাবে সেজদা দিয়েছে আমার মন চায় এইভাবে একটু আমি তোমাকে সেজদা দেব। মনের কথা কেউ জানে না, আমি বলছি আমি জানছি, কিন্তু বন্ধু মনে রাইখা দিও, অনেক আলেম ওলামারা বসা আছে, আমার ওয়াজ শুনতে আসে নাই, বরঞ্চ আমি সিরাজিরে দোয়া দিতে আসছে। কি বলেন ঠিক নেবে ঠিক? আমি আর কি জানি, আমি আর কোন যোগ্যতাটা নিয়ে আসছি আপনাদের কাছে। তবে যদি কোনো যোগ্যতা না থাকে দাগনভূঞার বাইরে কিচ্ছু না, তবু তো তোমাদের দেখে ইসলাম কবুল করেছি। বলে তো ফেলছি মালিক, এদের মতো আমার একটু সেজদা দিতে ইচ্ছা করে। বাকি চার পিরিয়ড সারিয়া বই বগলের মধ্যে নিয়ে যাইতেছি বাড়ি, রাস্তা দিয়ে হাঁটতেছি ছেলে ফেলের সাথে, কিন্তু প্রেমের আগুন বুঝি লেগে গেছে। চোখের পাতায় দেখি ওই যেন কারা সেজদায় ফরিয়া রইছে। সারা পথ চোখের পাতার মধ্যে দেখি ওই যেন কারা সেজদায় ফরিয়া রইছে। বাড়ি গিয়ে বইগুলো টেবিলে ফেলাই বলি, মা ভাত দাও। তখন মা ভাত দিছে, ভাত খাইতেছি, মুখে ভাত দিতেছি। আল্লাহর রহমতে দোয়া করেন, এটা আমি বুঝছেন ইনশাআল্লাহ, এটা আমার রেসপন্সিবিলিটি, আমার সাইড দেন, আমার খেয়াল ছিল না অবশ্য। আর আপনারাও ভুল করেন না তা কিন্তু না। যদি এগারোটা পর্যন্ত প্রশাসনিক অনুমতি হয় তাহলে তো আমার একটু আগে দেওয়া উচিত ছিল, অথবা আমার আগের বক্তারে আমার পরে দেওয়া উচিত ছিল। অনেক বেশি কথা বলবো, কোনো চিন্তা নাই। প্রশাসনিক লোক কেউ আছে এখানে? আল্লাহ তুমি কবুল করুন। শোনেন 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 শোনেন, কোনো চিন্তা করেন, একটা কথা শোনেন। ওয়াজ অনেক বেশি করার মধ্যে কামিয়াবি নাই, কিন্তু একটা কথা বলতে চাই। যখন মমতাজের ড্যান্স হয় তখন তো আর এগারোটা থাকে না, কনসাল্টে তো সারা রাত চলে, তখন তো হাসপাতাল থাকে না। শোনেন, হতেও তো পারে একটা গাঁজাখোর মানুষ হয়ে বাড়ি যেতে পারে, হতেও তোমার একটা ফ্যান্সিখোর মানুষ হয়ে বাড়ি যাবে। সুতরাং কিছুটা রিল্যাক্স কোরআনের সপক্ষে দিয়েন, আল্লাহর রহমত নাযিল হবে। আমরা রাজনীতি করি না, রাজনৈতিক কথা বলি না, জাতির ইসলামের কথা বলে আলেমরা। আমরা রাজনীতি করি, তবে গদিমুখী না, ইসলামমুখী। যদিও গদির কথা বলি, সেটা সংশোধনমুখী। বরঞ্চ যাদেরকে আপনারা পারমিশন দেন তারা ধূলিসাৎ করতেছে, জাতির মেরিটকে ড্যামারেজ করতেছে। ভাত খাইতেছি, চোখের পাতার মধ্যে দেখি কারা যেন সেজদায় ফরিয়ে রইছে। ক্রিকেট খেলতে যাই, র্যাকেট খেলতে যাই, দেখতে খেলাধুলা ঠিকই করতেছি, কিন্তু চোখের পাতার মধ্যে দেখি কারা যেন সেজদায় ফরিয়ে রইছে। রাত্রবেলা বই পড়তেছি, কিন্তু চোখের পাতায় দেখি কারা যেন সেজদায় পড়িয়ে রইছে। আমার কথা বলতেছি, কিন্তু রাত্রের খানা খাইয়ে শুয়ে গেছি, দেখি কারা যেন সেজদায় পড়িয়ে রইছে। স্কুলে যাই, দেখি চোখের পাতার মধ্যে কারা যেন সেজদায় পড়িয়ে রইছে। সব জায়গায় কি অবস্থা চলতেছে। এই অবস্থার মধ্যে হঠাৎ করে দেখি একদিন সন্ধ্যার সময় আমার বাবা রেজিস্টার ফিজিশিয়ান ছিল, আমাদের হেড মাস্টার সাহেব আমার বাড়িতে আসছে, দেখেই দৌড়ে গেছি, হুজুর আসছেন, সংক্ষেপ করতেছি, আসছি, তোমার বাবা কোথায়? ঝালকাঠি গেছে, কখন আসবে বলতে পারি না। বসছে, মাকে বলছি মা নাস্তা দাও, নাস্তা দিছেন। হুজুর টুকটাক নাস্তা মুখে দিছে, কিন্তু দেখি চোখ দিয়া পানি পড়তেছে।
পিছে গিয়ে দাঁড়াইছি, হুজুর কাঁদেন কেন? মাথা ব্যথা পেটে ব্যথা থাকলে বলেন, আমি বাবার অ্যাসোসিয়েট, বাবার সহকারী, লেখাপড়ার সাথে সাথে বাবাকে সহযোগিতা করি, বাবা আমাকে ডাক্তারি পড়াইবে, এই জন্য বাবার সহযোগী আমি ফার্স্ট এইড দিতে পারবো, পেটে ব্যথা মাথা ব্যথা থাকবে না, অ্যাপ্রোপ্রিয়েট চিকিৎসা দেবো। হুজুর আমার গালের মধ্যে হাত বুলাইয়া, ছোটবেলা স্বাস্থ্য সুন্দর ছিল, ফুপিয়ে ফুপিয়ে কাঁদার ডাক দেখে বাবা অনেক কথা আজকে বলতে পারলাম না, ডাক দিয়ে বাবা আল্লাহ তোমার এত সুন্দর করিয়া বানাইয়া জাহান্নামের আগুনে জ্বালাইবে, মালিকের কি মায়া লাগবে না? জান্নাত কারে বলে জাহান্নাম কারে বলে তা তো আমি বুঝতাম না। আমি হুজুরকে জড়াই দিলে হুজুর তাইলে আমার জন্য দোয়া করেন, আমার মালিক যেন আমাকে জাহান্নামের আগুনে জ্বালায় না। ওই সিরাজি আমি আপনাদের কাছে আসছি, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। যুবক, আমার মতো একটা সিরাজিরা যদি ইসলাম দিয়া তোমাদের সামনে আনতে পারে, আমার ছয়ত্রিশ বছরে মা বইলে ডাক দিবার পারি নাই, এমন ভালোবাসা আপনারা দিছেন। এই বাংলার পাগল দশ লক্ষ প্লাস টাকা খরচ করে আমাকে এই রমজানের আগে রমজানে উমরা করাইছে, ফাইভ স্টার হোটেল, চব্বিশ হাজার পাঁচশো টাকার ডেইলি বাংলাদেশি টাকার ভাড়া। আমি বলছি ভাইজান জীবনে আমার একবারও দেখে না, একদিন দেখা হয়েছে মাত্র। হুজুর ইউটিউবে আমার বক্তৃতা শুনছে, কোন ঘোড়ার ডিম আমি বক্তৃতা করতে জানি তা শুনছে। যাই হোক শুনে বলে আমি একটু হুজুরকে নিয়ে আমি মক্কা শরীফে কাবা ঘর ঘুরবো। কাবা ঘর ঘুরতে ঘুরতে যখন স্বর্ণের দরজার কাছে আসছি, আমার দৈরে জড়াই ধরে সিরাজি, তোমার তো দুনিয়ায় কোনো ভাই নাই না, আমি তোমার আইস হইতে ভাই হইলাম, রব্বি কাবারের সাক্ষী করি। পঁয়ত্রিশ পঁয়ত্রিশ সত্তর হাজার টাকা বাংলাদেশি দুইটা জায়নামাজ কিনে দিছে। আমি বলছি ভাইজান আমার বিশ রিয়াল জায়নামাজ দেন, আমি ব্যবহার করতে পারবো। কয় হবে না, কত ফাঁসে ফুজারে দিছি। সিরাজি রিভার্টেড মুসলিম সিরাজিকে দিলাম অনেক কিছু। জায়নামাজটা আমি বুকে লাগাইয়া মসজিদে নবীর সবুজ গম্বুজের দিকে তাকাই রইছি। সবাই চলে গেছে, উনিও চলে গেছে, উনি আমার সাথে উমরা করছে। জায়নামাজটা বুকে লাগাই বললাম, আল্লাহ আজকে যদি আমার মা মুসলমান হইতো, আমি বাংলাদেশে যাই জায়নামাজটা মায়ের পায়ের নিচে বিছিয়ে দিতাম, আর মাকে বলতাম, মা তোর ছেলের জায়নামাজ দিছি রে, তুই নামাজ পড়। কত দেশ বিদেশে যাই, এক কেজি আম এক কেজি রসমালাই নিয়ে মার মুখে একটা দিতে পারি না। বিদায় বেলা আপনাদের কাছে জিজ্ঞেস করি, ও যুবকেরা, আমার জন্য তোমাদের মায়া লাগে? জোরে বলো। মায়ার বিনিময়ে তো আর আমি হাত পাতবো না যে ন মুসলিমের সাহায্য করেন। এ ন মুসলিম জীবনে কারো কাছে হাত পাতে না, একটা লুঙ্গিও চাই না, একটা প্যান্টও চাই না, কোটি কোটি টাকার সম্পদের মালিক, সব ছিল, জন্মসূত্রে মান সম্মান প্রভাব প্রতিপত্তি সব পাইছি। দাগনভূঞার ভাইরা একটা জিনিস পাই নাই, সেই দিন শুধু মালিক চিনতাম না।
তাইলে আমি আজকের দেখতে চাই মাঠের মধ্যে কোন কোন যুবক। আমি সিরাজির সামনে যুবকরা বুড়ারা দাঁড়াইবেন না, যুবকরা দাঁড়াইও দাদা আর ইসলাম ছাড়বো না, আইজ হইতে নামাজি হব, পাক্কা নামাজি হব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, আল্লাহকে ভুলবো না, আল্লাহর পক্ষে শক্তি হব। কারা দাঁড়াইয়ে দেখাও, কোন কোন যুবক, কোন কোন যুবক? আল্লাহ তুমি কবুল করো, জোরে করো আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি আমার সোনামণিগুলারে কবুল করো। আলহামদুলিল্লাহ বলে বৈশা পড়েন, আলহামদুলিল্লাহ বলে বৈশা পড়েন, আলহামদুলিল্লাহ বলে বৈশা পড়েন। সম্মানিত ওলামায়ে কেরাম, আপনারা তো অনেক উঁচা মাপের আলেম মাঠে বসা আছেন, এদের জন্য দোয়া করেন, এই যুবকদের আল্লাহ যেন কবুল করে। জোরে করেন আল্লাহুম্মা আমিন, আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন। বিদায় বেলা একটা কথা বলি, আমার মা নাই, আমি আমার মা হার জন্য দোয়া করতে পারি না, যদি বেঁচে থাকি আবার আসবো, মন খুলে কথা বলবো।